নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে একেবারে উপস্থিত হয়েছি ঘাটাল ব্লকের যে পান্না গ্রাম, সে পান্না গ্রাম অর্থাৎ একেবারে দাসপুর এক ব্লকের যে সীতাকুণ্ডু, সীতাকুণ্ডু থেকে নদী পারাপার করার পরে ঘাটাল ভাঙাদহ থেকে যে রাস্তাটি পান্না হয়ে একেবারে পৌঁছাচ্ছে বর্দার চৌকন, অর্থাৎ ঘাটাল চন্দ্রকোনা যে রাজ্য সড়ক, সেই তার বর্দার চৌকন, সেই বর্দার চৌকনে যে সেই ভাঙাদর যে এবং পান্নার যে সংযোগস্থল, এখানে একটি ক্যালভার্ট ছিল, সেই ক্যালভার্টটি কিন্তু জলের যে তোড়, সেই তোড়ে কিন্তু আগের যে বন্যা হয়েছিল সেই বন্যাতে কিন্তু একেবারে ভেঙে চলে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন আবারও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাওয়ার কারণে এখানে যে ক্যালভার্টটি ছিল সেই ক্যালভার্টটি পুরোপুরি ভেঙে যাওয়ার, দেখতে পাচ্ছেন কিভাবে স্রোত যাচ্ছে। একেবারে আমি রয়েছি ভাঙাদর যে পান্না, সেই পান্না গ্রামে রয়েছি, সরাসরি দেখছেন সেই ছবি। ইতিমধ্যে কিন্তু এই রাস্তা দিয়ে এখন কোনোভাবেই মানুষ চলাচল করার কোনো মানে জায়গাই নেই। একেবারে পারাপারে একটি জন্য নৌকো দেওয়া হয়েছে, সেই নৌকোর মাধ্যমে কিন্তু মানুষ এপাশ থেকে সেই পাশ পর্যন্ত যাচ্ছে। কারণ এই পাশটা রয়েছে পান্না এবং তার দেখতে পাচ্ছেন সেইখানে যে রাস্তা দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু মানুষ, তারা কিন্তু একেবারে ওই রাস্তা ধরে কিন্তু দাসপুর যাওয়ার জন্য যাওয়া যায়। এই রাস্তার উপর দিয়ে কিন্তু প্রতিনিয়ত বেশ কয়েকটি গ্রামের মানুষ তারা কিন্তু যাতায়াত করেন। ইতিমধ্যে রাস্তা ভেঙে যাওয়ার কারণে তাদের যান চলাচলের একটি বিশেষ অসুবিধা হচ্ছে। আমি দেখাবো রাস্তাটা কিভাবে একেবারে জলের তোড়ে ভেঙে গিয়েছে। আবারও পুনরায় প্রশাসন এই রাস্তা কবে বাগাবে বা মানুষ আবার স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে সেটা নিয়ে একটি সন্দেহ রয়েছে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু গ্রামীণ রাস্তা অর্থাৎ গ্রামীণ সড়ক যোজনার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু ভেঙে গিয়েছে, এখন একেবারে জলের তলায় চলে গেছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। এখানে বেশ কিছু সাধারণ মানুষ রয়েছে এই গ্রামেরই, তাদের কাছ থেকে জানার আমি চেষ্টা করব। জলের যে স্রোত, সেই স্রোত কিন্তু যথেষ্ট রয়েছে, যেটা জানাচ্ছেন আস্তে আস্তে করে জল বাড়ছে। সেই অর্থে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি না হলেও এখানে যথেষ্ট জল বাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামীণ যে পিচ রাস্তা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে রাস্তা, সেই রাস্তা দেখতে পাচ্ছেন একেবারে পিচ পুরো খুলে নিয়ে যাওয়া চলে গিয়েছে জলের তোড়ে।
জলটা কাছাকাছি ওখানে যাচ্ছে, আমার পাকদান খেয়ে ওই পাশে যাচ্ছে।
বলছি দাদু, এটা কোথায়? এটা জায়গাটা কোথায়?
এইটা পান্না।
পান্না।
হুম,
মানে এই জায়গা দিয়ে কত অনেক কোন কোন গ্রামে যাতায়াত করা হয়?
ওই তো ভাঙদা, গোপালনগর, বর্দা পর্যন্ত যাতায়াত করা যায়।
প্রতিনিয়ত কতজন মানুষ যাতায়াত করেন?
দুশো আড়াইশো তিনশো তারপরে।
এই রাস্তাটা বর্দার চৌকন বন্ধ গেছে, এইখানে কি ভেঙে গেছে রাস্তা নাকি পুরো জলের তলে ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
এখন কি পরিস্থিতি?
এখন এই যে নৌকা দিয়েছে
নৌকা নৌকা কি সরকারিভাবে
সরকারি অঞ্চল থেকে দিয়েছে আর কি।
গ্রাম পঞ্চায়েত আজ অজয়নগর, আচ্ছা অজয়নগর ওয়ান থেকে দেওয়া হয়েছে। এর আগের বন্যাতে কি রাস্তাটা ভেঙে গেছিল নাকি?
প্রথম বন্যা এটা হলে তিনটা হলো, প্রথম বন্যাই হয়েছে এটা।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
এইখানে পুলের দরকার, পুল হলে ভালো হয়, না হলে লোকের এই যে বসবাস করছে তাদের ক্ষতি হচ্ছে, জমি জায়গার ক্ষতি হচ্ছে,
পোল দরকার। আচ্ছা,
ওইখানে ঝাঁপিয়ে হয়ে যায় ওই ওই পোলের পাইপের ওই পাইপের জন্যেই আমাদের ক্ষতিটা হচ্ছে সেই কারণে।
এবারে লোকের অসুবিধা। পুল হলে এই এইরকম জল হলেও তবু যাওয়া যাবে।
পাইপ বলতে ওই চং যেটা লাগানো ছিল।
হ্যাঁ, চং লাগানো আছে।
আপনার নামটা কি বলবো?
আমার নাম বিমল মণ্ডল, এখানেই বাড়ি, বুঝলেন, সব এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। দেখতে পাচ্ছেন যে যেটা জানাচ্ছে আগের বারে, এই মুহূর্তে যারা যারা দেখছেন স্থানীয় সংবাদের ফেসবুক পেজ, আপনারা দেখতে পাচ্ছেন যে পান্নার একেবারে বন্যা পরিস্থিতি কিভাবে তৈরি হয়েছে। যদিও সে অর্থে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু এই নৌকোর মাধ্যমেই একেবারে ভাঙাদো থেকে যে পান্না হয়ে যে বর্দার চৌকন পর্যন্ত যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটি এখন এই মুহূর্তে জলের তলায়। এই দেখতে পাচ্ছেন এই নৌকোর মাধ্যমে কিন্তু পারাপার করার একটি ব্যবস্থা রয়েছে। আর এর আগেই যে বন্যা হয়েছিল, হঠাৎ করে হড়কাবান চলে আসার ফলে রাস্তার এই পরিস্থিতি তৈরি হয়েছে। দূরে রয়েছে বেশ কয়েকটি বসত বাড়ি, যেগুলি একেবারে জলের তোড়ে খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে তারা। আমি একটু দেখানোর চেষ্টা করবো জুম করে। এটা কি কেঠিয়ার জল? দা বলছি এটা কি কেঠিয়ার জল? কেঠিয়া এবং শিলাবতীর জল, সেই জলের চাপটা এটা দিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 এইটা দিই।